আজকে শেখ হাসিনার জন্মদিন। মানুষ আসলে তার কর্মের মধ্যে দিয়ে বেঁচে থাকে। শেখ হাসিনা আসলেই তার কর্মের মধ্যে দিয়ে বেঁচে থাকবে। একটা ভালো কর্ম, আর একটা হচ্ছে বিতর্কিত কর্মকাণ্ড। তবে শেখ হাসিনা বাংলাদেশি ইতিহাসে থেকে যাবে। কি কি কাজের মধ্য দিয়ে তিনি বেঁচে থাকবেন? হ্যাঁ, ভালোগুলো বলে নেই। পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, মেট্রো রেল, এরকম অসংখ্য স্থাপনা তৈরি করেছেন উনি, সেগুলোর মধ্যে দিয়ে উনি বেঁচে থাকবেন। আর কর্ণফুলী টানেলটা খুব একটা কাজ করছে না, এটার জন্য এই জন্য মেনশন করলাম না। তারপর ধরেন উনি বেশ কিছু প্রজেক্ট নিয়েছিলেন বাংলাদেশ বিমানবন্দরগুলোকে আধুনিকায়ন করার ক্ষেত্রে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে। এবং আরেকটা বিষয় হচ্ছে কক্সবাজারে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করতে চেয়েছিলেন, সেটা হচ্ছে যে ওইটা হবে ইয়ের মতো, সিঙ্গাপুরে যেমন জাহাজরা যায় ট্রান্সশিপমেন্ট, মানে ওখানে তেল নেয় জাহাজে তারপর যায়, তো উনি বাংলাদেশে এরকম একটা এয়ারপোর্ট করতে চেয়েছিলেন যেখানে বিমানগুলো ট্রানজিট নিবে, তেল নিবে, ওখানে পর্যটকরা ঘুরবে, তারপর হচ্ছে আবার গন্তব্যের পথে বিমানগুলো যাবে। এর ফলে বাংলাদেশের পর্যটন এবং ওই যে তেল নেয়ার জন্য যে বিমানগুলো ওখানে দাঁড়াবে, এটা থেকে একটা বড় ধরনের আর্নিং পাবে। তো সেই প্রকল্প কতদূর কী হবে জানি না। সৈয়দপুর এয়ারপোর্টকে আন্তর্জাতিক করার একটা পরিকল্পনা নিয়েছিলেন, সেটা ফাইনালি হবে কিনা সেটাও জানি না। সেটা হলে হচ্ছে ভুটান এবং নেপালের সাথে একটা যোগাযোগ ভালো হবে, স্পেশালি কার্গো বিমানের ক্ষেত্রে। তো এইসব কাজের মধ্য দিয়ে উনি আসলে অনেক দিন বাংলাদেশে বেঁচে থাকবে। বাংলাদেশের মানুষ চাক না চাক, উচ্চারণ করুক না করুক, এটা বলতে হবে। যতবার পদ্মা সেতু দিয়ে যাবে, আজ থেকে আমি বিশ্বাস করি 15-20 বছর পর মানুষ বলবে যে এইটা বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি ওইটা করে গেছেন। এখন আসি যে ওনার মানে বিতর্কিত কর্মকাণ্ড 2024-এ জুলাই আগস্ট নিঃসন্দেহে, এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী যে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছে। তো সব কিছু মিলায়ে উনি আসলে কর্মের মধ্যে দিয়েই বেঁচে থাকবেন, সেটা ভালো কর্ম কিংবা বিতর্কিত কর্মকাণ্ড। আরেকটা বিষয় যে বাংলাদেশ ইতিহাস যতবার যতবার বলা হবে শেখ পরিবারের গল্প ততবারই আসবে, সেটা যেভাবেই আসুক, আপনি তাদেরকে নেগেটিভলি পজিটিভলি ভালো মন্দ মেলায় যেভাবে বলতে চান সেটা আসবে। আরেকভাবে আসবে যে 1975 সালে তিনি পুরো পরিবারকে হারিয়েছিলেন এবং সেই পরিবারের বিচার পাওয়ার তার পথ রুদ্ধ করে দেওয়া হয়েছিল একটি ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করে, এবং এই ইন্ডেমনিটি অধ্যাদেশকে বাতিল করতে যেয়ে উনি মূলত রাতের ভোটগুলো করেছে। এটা আমি মোটা দাগে বলতে চাই, কারণ তার 2/3 মেজরিটি প্রয়োজন ছিল ইনডেমনিটি অধ্যাদেশকে বাতিল করার জন্য। তো এটা করতে গিয়ে উনি আসলে এই রাতের ভোটগুলো করেছেন, কারণ ওনার পরিবারের বিচার করার আর কোনো প্রক্রিয়া ছিল না, কারণ এটাকে প্রথমে বাতিল করতে হতো, সংশোধনী করতে হতো, তারপর উনি আসলে বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে পারত। সবশেষে এটা বলবো, আমার ব্যক্তিগত বিশ্বাস হচ্ছে শেখ হাসিনাকে জীবদ্দশায় বাংলাদেশের সাধারণ জনগণ না, পুরো বিশ্বেরই হয়তো কেউ আর দেখার সুযোগ পাবে না, শোনার সুযোগ পাবে না। ওনার হয়তো পরিবারের খুব নিকটজনরা ওনাকে দেখার শোনার সুযোগ পাবেন। এবং এখন পর্যন্ত যতগুলো ওনার ভিডিও কল বলে বের হয়েছে, আমার বিশ্বাস যে এগুলো প্রত্যেকটা এআই জেনারেটেড। ওনার হয়তো মৃত্যু খবরটাও আমরা একদিন ব্রেকিং আকারে দেখতে পারবো। আমি বিশ্বাস করি যে, মানে এটা আমার ব্যক্তিগত ধারণা যে উনি হয়তো বাংলাদেশে আর ফিরতে পারবে না, জীবদ্দশায় আমরা ওনাকে হয়তো আর দেখতে পারবো না। যাই হোক, দিন শেষে এটাই দাঁড়ায় যে মানুষ আসলে তার কর্মের মধ্যে দিয়ে বেঁচে থাকে, সেটা ভালো কর্ম কিংবা বিতর্কিত কিংবা কুকর্ম, যেটাই বলতে চান, তিনি তার কর্মের মধ্যে দিয়ে বেঁচে থাকে। এবং শেখ হাসিনার জীবন নিঃসন্দেহে বাংলাদেশের মানুষের জন্য, বিশ্বের রাজনীতিকদের জন্য, সবার জন্য একটা পঠিত বিষয় হবে। ইতিহাসের এই অংশটাকে দেখে হয়তো অনেকে অনেক কিছু চিন্তা ভাবনা করার সুযোগ পাবে। যেসব ষড়যন্ত্র তত্ত্বের কথা বলা হয় সেগুলো নিয়েও অনেক বেশি জানবার সুযোগ তৈরি হবে। তো সব কিছু মিলায় আমি বলতে চাই যে শেখ হাসিনার এই জন্মদিনটা, এটা দ্বিতীয় জন্মদিন তার বাংলাদেশ থেকে চলে যাবার পর, ভারতে আশ্রয় নেবার পর। তো এটুকুই।